সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা গ্লাস কাপ, এটা গ্লাস কাপের বাচ্চা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন একদম। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাচ্ছে এটা হলো বাংলার ইলিশ, যেটা আপনারা মনে করেন যে আমাদের সিলভার মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি আঠারো।
হ্যাঁ, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই যে এটা দেখাচ্ছে এখন ব্রিগেড, দেখেন এটা দেখাচ্ছে ব্রিগেড।
ব্রিগেড।
হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো মালয়েশিয়ান টাইগার, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি।
হ্যাঁ, মাথা মোটা যেটা
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে বর্তমানে যে বাটা মাছটা দেখাচ্ছে এটা হলো আপনার কেজিতে সাড়ে তিন থেকে চার হাজার পিস হবে, মানে চার।
ছয়শো টাকা হাজার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। আজকে অনেকদিন পরে ভিডিও করছি, আসলে অনেক সময় কাজের ভিতরে থাকি তো অনেক সময় ভিডিও চালানো, কিন্তু হ্যাচারি ডেলিভারি প্রতিনিয়ত চলতেছে। তো আজকে আমার বাংলা আইটেমের সকল আইটেমের মাছ দেখাবো। আর এই যে আপনার সিজনের আমরা প্রায় শেষের পর্যায়ে চলে আসছি, তার মানে সিজন শেষ হতে এখনো দেড় মাস বাকি আছে, দেড় দুই মাস। তো এখন যে মাছগুলো দেখাবো, যেমন বাংলা আইটেমের মাছ রুই, মির্গে, কাতলা, গ্রাস, সিলভার, ব্রিগেড, জাপানি, আরো বিভিন্ন প্রজাতির মাছ থাকবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এটা কিন্তু সরাসরি হ্যাচারি, এটা হলো যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি, আমি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ। আপনারা যে আমার ভিডিও দেখেন এই জন্য আপনাদের কাছে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তা আসুন আমি মাছগুলো দেখাবো এবং মাছের রেটগুলো জানাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা গ্লাস কাপ, এটা গ্লাস কাপের বাচ্চা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম কলিজা ঠান্ডা করা মাছ দেখাচ্ছি। এই মাছটা বর্তমানে কেজিতে ভাঙতেছে বিশ হাজার, কেজিতে ভাঙতেছে বিশ হাজার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি চোদ্দশো টাকা KG.
Original glass cup এটা।
Original glass carp, দেখেন গ্লাস কাপের বাচ্চা দেখেন, অরিজিনাল গ্লাস কাপ মাত্র চোদ্দশো টাকা কেজি, মাত্র চোদ্দশো টাকা কেজি। এখন এই ভৈরব মৎস্য হ্যাচারির একদম আপডেট মাছ, মাত্র চোদ্দশো টাকা কেজি। কোনো চাষি ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এক কেজিতে কতটুকু আসছে? কেজিতে বিশ হাজার।
এ কেজিতে বিশ হাজার ভাই, বিশ হাজার।
চাষি ভাইরা, অরিজিনাল গ্লাস কাপ মাছ এটা,
আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা মৃগেল মাছের বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল মির্গে মাছ। এই মির্গে মাছ আমরা দিচ্ছি হলো অনলি পনেরোশো টাকা লাখ, এক কেজিতে এক লক্ষ মাছ অনলি পনেরোশো টাকা। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম জানো মাছ, মাত্র পনেরোশো টাকা লাখ, এক লাখ মাছের দাম পনেরোশো টাকা। সারা বাংলাদেশে পাঠানো যাবে এবং আপনার জেলাটা যে জেলায় থাকুক না কেন আমরা আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবো, আপনি বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নেবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। আপনি যে জেলায় থাকবেন সেটার গাড়ি ভাড়া গাড়ি ভাড়াটা আলাদা থাকবে। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আসুন আমরা আরো বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে আমার মাছ চাষি ভাইদের অনেক প্রিয় একটা মাছ জি থ্রি রুই মাছ। তারা রুই মাছ জি থ্রি রুই মাছটা বেশি পছন্দ করে। এটা জি থ্রি বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশশো টাকা লাখ, অনলি বাইশশো টাকা লাখ।
অনলি বাইশশো টাকা লাখ।
হ্যাঁ, দেশি রূপালী রুই কিন্তু আমরা দিচ্ছি এখনো পর্যন্ত আঠারোশো টাকা করে লাখ দিচ্ছি, আর জি থ্রিটা দিচ্ছি হলো বাইশশো টাকা লাখ। এটা এক কেজিতে এক লক্ষ মাছ অনলি বাইশশো টাকা। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম এক সাইজ দেখেন।
থালা ভাই মাছ উঠাচ্ছেন, এত পরিমাণ মাছ উঠাইছেন।
প্রতিটা হাঁপায় মাছ লোড করা ভাই, আমার এখানে দুই তিন কোটি মাছ তোলা থাকে অনেক।
এটা এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা অরিজিনাল কাতলা মাছ, এই দেখেন।
এটা হালদা নদীর কাতলা,
হ্যাঁ, হালদা নদীর কাতলা। অনেক মাছ চাষি ভাইরা আবার মেসেজে কমেন্টে আবার টোল মারে, ওই যে হালদা নদীর মাছ পাইছেন কোথায়? ভাই আমাদের এই হালদা নদীর মাছ কিন্তু অলফিশের মাধ্যমে আমরা মাছগুলো পাই, আমরা হ্যাচারি মহাজন, আমরা কিন্তু অলফিশের মাধ্যমে মাছগুলো পাই। এই মাছটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা লাখ।
পঁচিশশো টাকা লাখ।
হ্যাঁ, এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ পঁচিশশো টাকা। যদি কোনো মাছ চাষি ভাইরা যদি দশ হাজার পনেরো হাজার লাইনে কাতলা চায়, সেক্ষেত্রে মাছের রেট কিন্তু আলাদা, ওটা বেশি কিন্তু চোদ্দশো টাকা কেজি। আগে একটা কথা বলতে হবে, আমরা লাখও বেশি কেজিতে বেশি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা এক লক্ষ মাছ। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাচ্ছে এটা হলো বাংলার ইলিশ, যেটা আপনারা মনে করেন যে আমাদের সিলভার মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো টাকা লাখ। এক কেজিতে এক লক্ষ মাছ অনলি আঠারোশো টাকা। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। তাই ভৈরব মৎস্য হ্যাচারিতে প্রচুর পরিমাণে মাছ তোলা থাকে। আপনারা যদি চাইলে আমার সরাসরি আমার হ্যাচারিতে চলে আসবেন। আমার হ্যাচারি যশোর চাঁচড়া সবজিবাগ মাগুরপটি মোড়, ভৈরব মৎস্য হ্যাচারি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। ভাই মাছ যে টাকা দিয়ে কিনবেন, মাছের সুস্থ সবল না হলে কিন্তু দানাটা পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কিন্তু পুকুরে ছেড়েও মন পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা হ্যাচারি যাচাই বাছাই করে মাছ কিনবেন এবং মাছের স্টক দেখে মাছ কিনবেন।
এটা প্রাইস দিচ্ছেন কত বললেন?
অনলি আঠারোশো টাকা লাখ, অনলি আঠারোশো।
অনলি আঠারোশো টাকা।
জি, এক কেজিতে এক লক্ষ মাছ অনলি আঠারোশো টাকা।
এক কেজিতে এক লক্ষ মাছ এটা।
আচ্ছা, আমি ব্রিগেড দেখাবো, সেটাও দেখেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই যে এটা দেখাচ্ছে এখন ব্রিগেড, দেখেন এটা দেখাচ্ছে ব্রিগেড।
ব্রিগেড।
হ্যাঁ, মাথা মোটা যেটা, অনেক মাছ চাষি ভাইদের একটা প্রিয় একটা মাছ। এই ব্রিগেডটা আমরা বর্তমানে দিচ্ছি তিন হাজার টাকা লাখ। এক লক্ষ এক কেজিতে এক লক্ষ অনলি তিন হাজার টাকা। এক কেজিতে এক লক্ষ অনলি তিন হাজার টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। অনেক মাছ চাষিদের যারা পুকুর ফেলায় রেখেছেন তাদের কোনো টেনশন করা লাগবে না, এখনো মাছের দাম কম আছে, কিন্তু এখান থেকে এক থেকে দেড় মাস পরে কিন্তু এইসব মাছ কিন্তু সাত থেকে আট হাজার টাকা লাখ চলে যাবে। এই জন্য আপনারা চাইলে কিন্তু এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে আপনারা মাছ কিনে পর্যাপ্ত পরিমাণে মাছ লোড করে রাখতে পারেন। কারণ এখন পাঁচ লাখ মাছ কিনবেন, ওই সময় এখান থেকে দেড় মাস পরে এক লাখ মাছও ওই টাকায় কিনতে পারবেন না। এই জন্য প্রতিটা মাছ চাষিদের বলবো যে আপনারা মাছ বেশি বেশি করে কিনে স্টক করে রাখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে তিন হাজার টাকা লাখ, মাছের দাম প্রচুর পরিমাণে বাড়বে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো পুঁটি মাছ। কেউ চায়না পুঁটি বলে, কেউ সরপুঁটি বলে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি ধামাকা অফার, অনলি পনেরোশো টাকা লাখ। দেখেন অনলি পনেরোশো টাকা লাখের মাছ।
পুঁটি মাছ এখনো যে এই টাকায় পাচ্ছেন, এই আর কয়েকদিন পরে পাবেন না ভাই। এই জন্য যদি পারেন তাহলে আপনারা রিজার্ভ করে রাখতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি পনেরোশো টাকা এক লক্ষ মাছ। এই দেখেন মাছের কোয়ালিটি, এক কেজিতে এক লক্ষ মাত্র পনেরোশো টাকা।
এটা কি এক কেজিতে এক লক্ষ মাছ? এটা
দেখেন মাছের কোয়ালিটি এবং ভাই এ তো আমার আমরা তো সরিষা খোল খাওয়াই, আপনারা যখন চালাই পুকুরে দেবেন তখন অবশ্যই পচা খোল খাওয়াতে হবে এবং নার্সারি পাউডার এর সাথে মিক্স করে খাওয়াবেন।
মাছের স্ট্রংটা কি, মাছের স্পিডটা দারুণ।
যদি মাছের গঠন না আসে তাহলে আর কি বলবো। আর ভিটা প্লাস বা ভিটামিন ভিটামিক্স এসব যদি কেজিতে পাঁচ গ্রাম করে খাওয়ান তাহলে কিন্তু মাছ কিন্তু আরো দ্রুত বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাছ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক চাষি ভাইরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, তা হোয়াটসঅ্যাপে যদি না পান তা ডাইরেক্টলি ফোন দিয়ে দেবেন, কারণ আমরা পানির কাজ করি, মাছ মাপি, পাড়িদের সাথে কথা বলি অনেক সময়, যার ফলে হোয়াটসঅ্যাপ অনেক সময় রিসিভ করতে পারে না, পরবর্তীতে চেষ্টা করবে ব্যাক দেওয়ার জন্য। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা।
একটু মুখটা দেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা নোনা ট্যাংরা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো টাকা হাজার। দেখেন অনলি পাঁচশো টাকা হাজার ভাই, ভাই এটা পিস হিসাবে বেচতেছি পঞ্চাশ পয়সা পিস।
পাঁচশো টাকা হাজার। এটা কি পিস হিসাবে বিক্রি হচ্ছে? পঞ্চাশ পয়সা পিস।
দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আর গুলশা ট্যাংরার চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের কাছে সকল আইটেমের মাছ থাকে তো। এই দেখেন এটা অনলি পাঁচশো টাকা হাজার, অনলি পাঁচশো টাকা হাজার, একদম সোনালী কালারের যে অরিজিনাল যে নোনা ট্যাংরাটা সেটাই। দেখেন প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, এই জন্য বাজারে মাছ করলে অবশ্যই আপনারা নিতে পারেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা এখন বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো তিন হাজার টাকা এক লক্ষ মাছ।
এটা কি মাছ ভাই?
এটা কার্পু মিরার, জি,
এই কার্পুন মাছ। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এটা এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা,
এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা অনলি,
তিন হাজার টাকা জি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো জি থ্রি রুই মাছের বড় সাইজটা। এটা বর্তমানে কিন্তু কেজিতে আপনার বিশ হাজার ভাঙছে, এটা বর্তমানে বিশ হাজার ভাঙতেছে। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা চোদ্দশো টাকা কেজি, অনলি চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি চোদ্দশো টাকা।
এক কেজি মাছের দাম চোদ্দশো টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন,
বিশ হাজার মাছের দাম মাত্র চোদ্দশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা কেজি, এক কেজি মাছের দাম চোদ্দশো টাকা পড়বে। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো কালীবাউস। অনেক মাছ চাষি ভাইদের একটা প্রিয় একটা মাছ কালীবাউস, অনেকে নিতে চায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার টাকা কেজি।
অনলি দুই হাজার টাকা।
এটা এটা হলো আপনার কেজিতে সত্তর হাজার হবে, ষাট থেকে সত্তর হাজার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা কেজি, অরিজিনাল কালীবাউস। দেখেন, এই দেখেন মশলা, যেটা অনলি দুই হাজার টাকা কেজি। কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করেন, এটা দুই হাজার টাকা কেজি পড়বে। আর রুই কালীবাউসের কোরাস নিলে ওটা দিতে পারবো, ওটা তেরোশো টাকা কেজি।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো ইলিশে বাটা। আমার অনেক মাছ চাষি ভাইদের এটা প্রিয় একটা মাছ। এটা বর্তমানে এক কেজিতে এক লক্ষ মাছ, অনলি দিছি আঠারোশো টাকা। ইলিশে বাটা মাছ অনলি আঠারোশো টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি আঠারোশো টাকা লাখ,
সে অরিজিনাল ইলিশে বাটা
অরিজিনাল ইলিশে বাটা মাছ। অনেক চাষিরা রাগ বাটা চাচ্ছে, আসলে রাগ বাটা ডিম পুকুরে পড়েছে, হয়তো এক সপ্তাহ পরে রাগ বাটাটা দেবো। এখন দিচ্ছি ইলিশে বাটা। দেখেন মাছের স্পিডটা দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা হাজার, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটা মাত্র ছয়শো টাকা হাজার।
এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে।
জি, পিস হিসেবে বিক্রি করতে ছয়শো টাকা হাজার।
চাষি ভাইরা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা এসে ফোন দিতে পারবেন।
বেশিরভাগই ডাইরেক্টলি ফোন দেবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে বর্তমানে যে বাটা মাছটা দেখাচ্ছি এটা হলো আপনার কেজিতে সাড়ে তিন থেকে চার হাজার পিস হবে, মানে চার হাজার থেকে সাড়ে চার হাজার হবে। এটা বর্তমান প্রাইস দিচ্ছে আমরা আটশো টাকা কেজি।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, অনলি আটশো টাকা কেজি। অলরেডি বাটা মাছ মনে করেন মানুষ হয়ে গেছে। অনেক মাছ চাষি ভাইরা একটু বড় মাছ খোঁজে যে ভাই আমাদের একটু বড় বাটার দরকার, এ খোল গোবর পচায় যদি সার টার পচায় যদি মারে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বাটাটা কিন্তু দ্রুত সাইজ হয়ে যাবে। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম অরিজিনাল ইলিশে বাটা মাছ, ঠিক আছে। তা মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিকভাবে বলবো যে আপনারা মাছগুলো যা দেখেছেন, তাছাড়াও কিন্তু অনেকগুলো মাছ আছে। আসলে এই সময়ের ব্যবধান, কারণ একটা ভিডিও করতে গেলে মনে করেন বারো থেকে তেরো মিনিট সময় লেগে যায়। এর ভিতরে মনে করেন আমাদের অনেক কটা ফোন ঢুকে যায়, যার ফলে আমরা অনেক সময় ভিডিওতে আসতে পারি না। তা চেষ্টা করবো আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর এখন থেকে আপনারা যদি কোনো কোনো মাছ চাষি ভাইরা নতুন হয়ে থাকেন আর ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন রাখবেন। আর এখানে যত মানে বাংলাদেশের যত আইটেমের মাছ আল্লাহর রহমতে আমরা সকল আইটেমের মাছ দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এরা হলো যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।